Hey hello this everyone, welcome to TTP vlogs. তো আজকে রেয়ার পিছনের ব্রেকের পেড ব্রেক চেঞ্জ করব। এটা হচ্ছে সুজুকির ব্রেক প্যাড, আর আমার গাড়ি হচ্ছে 4V V4। আর এটা হচ্ছে পুরানটা, আগেরটা। এই আগেরটার অবস্থা একদম বাজে হয়ে গেছে, মানে এটা দিয়ে আর চালানো যায় তো 50-60 কিলোমিটার, তো রিস্ক নিলাম না, বেশি চালালে আবার ডিস্ক ক্ষয় হয়ে যাবে, যার কারণে ইয়ামারটা পেলাম না, একটু কপিটাই লাগালাম আর কি, অরিজিনালটা যেহেতু একটু দাম বেশি। আর শোরুমে অরিজিনালটার দাম হচ্ছে, ওরা দাম চাইছে 3200 টাকা। আমি একটা লোকাল থেকে লাগাই দিছি। এই দেখুন ব্রেক লিভারটা একদম রেডিয়েট একবারে লাগাই গেছে, কার্ভ হয়ে গেছে, যার কারণে অতি জরুরি। আর ব্রেকের দেখা গেছে যে এটা যে এক্সট্রা বলে যে ব্রেকটা, এটা একদম লিভারটা একদম বের হয়ে গেছে, যার কারণে এখন দিয়ে এটা দিয়ে যদি চালাই তাহলে হচ্ছে আমার যে ডিস্কটা আছে সেই ডিস্কটা আস্তে আস্তে আরও ক্ষয় হয়ে যাবে বেশি। তো যার কারণে আসলাম একটা লোকাল দোকানে, তো বাইরে বললাম যে এখানে এটা চেঞ্জ করে দেন। তো দুই গাটালার যেটা লিভার সুজুকির এইটা লাগাচ্ছে। আর ভাই ওইখানে একটা মনে একটু জং আসছে, পরে W40 দিয়ে ভাই। আর রাস্তায় অনেক জ্যাম, দেখুন গাড়ি ঘোড়া কি এক অবস্থা, গাড়ি ঘোড়া সব। আমার যে বাইক এখানে স্ট্যান্ড করছি, দাঁড় করাইছি ভাই, সবাই খালি এদিক দিয়ে যেতেছে। আর W40 ভাই একটু ভালো করে দিতেছে, যার কারণে জমটা যেন নেক্সটে যেন আর না ধরে। আর এটা হচ্ছে এখন যদি ব্রেকটা যদি প্রেস করতাম তাহলে হচ্ছে ওই যে অয়েলগুলো যে ছিল অয়েলগুলো সব চলে যেত। আমি তো প্রেস করতে ধরছিলাম, তো ভাইয়া না করলো যে আপনি প্রেস করেন না, প্রেস করলে এটা অয়েলটা লিক হয়ে পড়ে যাবে, দেখা গেছে যে আবার অয়েলটা ভরতে হবে। তো এখানে একটা পাম্প আছে, তো ভাইয়া আবার ওইখানে ই দিয়ে যেটা দিয়ে চাকার যে প্রেশারগুলো দিয়ে চাকা খোলা হয় ওটাতে আস্তে করে হালকা করে ধরে ওটা পাম্প করে ওটা ভিতরে দিয়ে দিতেছে আর কি। তো ওটা দিলে যে ব্রেক লিভারটা লাগাবে ওটা লাগাইলে সুবিধা হবে, ওটা যদি ভিতরে না যায় তাহলে ব্রেক লিভারটা লাগাইতে পারবে না। তো মোটামুটি ওটা ডান। এখন নতুন ব্রেক প্যাড খুলবে, এই যে ভাইয়া খুলতেছে। তারপরে দেখুন ভাইয়া এই হলো অবস্থা। এটা হচ্ছে নিউ, অরিজিনাল না, অরিজিনালের মধ্যে এই যে হচ্ছে নিউ। এটা অরিজিনালটা হচ্ছে, এটা হচ্ছে গোল্ডেন কালারে থাকে, আর যেহেতু এটা কপি একটু ব্ল্যাক কালারের, এই জন্য একটু চালাই। এটা দিয়ে 200-300 যাওয়ার পরে আবার এটা চেঞ্জ করে ফেলবো। তো আপাতত যেহেতু ব্রেক একবারেই কাজ করতেছে না, যার কারণে এটাই হচ্ছে এটা কাজ করতেছে আর কি। তোমার আপনার এটা যদি না হয় তাহলে হয়তো বা একটু চেঞ্জ করবো, দেখি লাগানোর পরে। আর নতুন ব্রেক প্যাড লাগানোর পরে একটু কাজ কমই করে, যার কারণে একটু সমস্যা। এই হলো বিষয়। আর এই হলো সামনের দুইটা চাকারই নতুন জেল করা হয়েছে, আর চাকার যে লিভারটা আছে, পিনটা আছে, দুইটি আজকে চেঞ্জ করবো। পিনের একটু সমস্যা করে মাঝে মাঝে দেখি যে চাকার প্রেশারটা, হাওয়াটা কমে যাচ্ছে। আর দুইটা পিনই আজকে চেঞ্জ করবো। পিনের দাম একটু বেশি না, 20 টাকা না 15 টাকা বা 25 টাকা করে নেবে সম্ভবত। তো ভাই একটু অ্যাডজাস্টেবল করে ভালো করে দেখতেছি আসলে কোন দিকে পিছনটা কোনটা থাকে আর সামনে কোন জিনিসটা থাকে, সেটা একটু ভালো অ্যাকুরেটভাবে লাগানোর জন্য চেষ্টা করতেছে। তো ভাই বলবো অনেক দিন ধরে কাজ করে, এর আগে অনেকে অনেক জায়গায়। এই যেটা হচ্ছে ওয়েল সেল, এটা বের হয়ে যাওয়া স্বাভাবিক, ওয়েল সেলটা হচ্ছে বের হয়ে যাওয়া করার। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকেন, ভিডিও ভালো।